আমার দেশের যে সামরিক বাহিনী স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক, তাকে ধ্বংস করে দেওয়ার একটা খেলা চলছে আইসিটির বিচারের মাধ্যমে। যারা এইগুলা করছে এরা বাংলাদেশের দুই পয়সার মানুষ না, দুই পয়সার মানুষ না। যারা এটার মধ্যে মূল খেলা খেলছে আইসিটিতে, এদের সবার পূর্বপুরুষ পরিবার হিসাবে রাজাকার আলবদর পরিবার ছিল। কাজে এরা বাংলাদেশের যে আমাদের সার্বভৌমত্বের প্রতীক এবং প্রধান শক্তি, সেই সামরিক বাহিনীকে ধ্বংস করে দিতে চায়, সেই খেলাটা চলছে। মানুষ এটা বুঝতে পারবে খুব দ্রুত। কাজে এই দেশ কি হবে আমি জানি না, তবে অন্ধকারের দিকে যাচ্ছে, আলোর কোনো দিশা আমি দেখছি না। এইখানে নতুন শক্তি আসবে মুক্তিযুদ্ধের পক্ষে, এটা সময় লাগতে পারে 10 বছর, কিন্তু আসবেই। এবং তখন কিন্তু যদি মুক্তিযুদ্ধের শক্তি জয় লাভ করে, আজকে যারা সনদ করতেছে তাদেরকে কিন্তু জবাবদিহি করতে হইতে পারে। আজকে যারা আইসিটি কইয়া ওই জেনারেলদের বিচার করে, দুই পয়সার মানুষ না, তাদের কিন্তু এটা একদিন জবাবদিহি করতে হইতে পারে। কথাটা খুব ক্লিয়ার। কাজে আমার যদি জিজ্ঞাসা করেন, আমি 72-এর সংবিধান মানি, আমি বাংলাদেশ মানি, আমি মুক্তিযুদ্ধ মানি, আমি সেই পথের লোক। এই পথে সমস্ত মানুষকে, বাঙালি জাতিকে আমি আহ্বান করব। দল মুসলিম লীগ ছিল, আজকে নাই। দল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের দল ছিল, নাই, এবং নাও থাকতে পারে। দল চলে যেতে পারে, কিন্তু জাতি কিন্তু, বাঙালি জাতি কিন্তু যাবে না যতদিন চন্দ্র সূর্য আছে। বাঙালি জাতির পক্ষে কিন্তু দল হবেই। কথাটা খুব ক্লিয়ার। আওয়ামী লীগ লাগবে না, হাসিনা লাগবে না, বাঙালি জাতি নিজেরাই দল করবে। ভবিষ্যৎ নাগরিকেরা যারা এই দেশের সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাতীয় সঙ্গীত রাখতে চায়, তারা কিন্তু এই দেশে দাঁড়াবেই। আর যে জামাত জামাত যারা আছে, যারা এই দেশে পাকসার জমিন সাতবাদ পিছুয়ারে হাসিন সাতবাদ তনিসানে আজমে আলিসান আর যে পাকিস্তান করতে চায়, তারাও তাদেরটা করে দেখতে পারে। কিন্তু আমি জানি সত্য জয়ী হবে, মুক্তিযুদ্ধ জয়ী হবে, বাঙালি জাতি জয়ী হবে, বাংলাদেশের মানুষ জয়ী হবে, ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক রাজনীতি জয়ী হবে। আমি এটা জানি। এবং আমি আর ওরা গণভোট ছাড়া আর সংবিধানের উপরে সনদের নেতৃত্ব ছাড়া, প্রতিষ্ঠা ছাড়া রাজাকার আলবদর এবং স্বাধীনতা বিরোধী শক্তিরা ইলেকশনে যাবে না।
জি।
কারণ এরা জানে ইলেকশনে গেলে পরে এরা 10% ভোট পাবে।
এরা ভোট পাবে না। বাংলাদেশের মানুষ বুঝতেছে এরা স্বাধীনতা বিরোধী, এরা ভোটে গিয়ে দেখতে পারে এদের কি অবস্থা ধরে। এটা খুব এদের কালো মুখগুলো এখন বেরিয়ে আসতেছে, এদের ৭১-এর ইতিহাস এখন বেরিয়ে আসতেছে। ওই হালকা ভাবে আমরা আপনার ভুল করলে মাফ করে দিয়ে 47 থেকে 24 পর্যন্ত ওই সব রঙে ডঙ্গের কথায় পাবে না।
আওয়ামী লীগকে এই সরকার তার প্রয়োজনে এবং এনসিপির প্রয়োজনে জামাতের ইচ্ছায় যেভাবে নিষিদ্ধ করেছে জাস্ট কলমের খোঁচায়, এটা আপনার দল এখন তারা ক্লিয়ার বলছে যে এইভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষপাতী তারা না। তারা আগেও একবার বলেছে এবং যেটা জাতীয় পার্টির ক্ষেত্রেও তারা স্ট্যান্ড নিয়েছে। এই আওয়ামী লীগকে নিয়ে গভর্নমেন্ট কোনো ভুল পলিসি নিয়েছে কিনা? কারণ হলো আওয়ামী লীগের অপরাধী যারা, অন্যায়কারী যারা, সত্যিকার অর্থে চিহ্নিত এবং অচিহ্নিত, এদেরকে সত্যিকার বিচারের আওতায় না এনে তারা যে কাজটা করেছে, করে এখন চারদিকেই গুঞ্জন, ডক্টর ইউনূস আমেরিকায় বলে আসছেন যে কোনো সময় আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে রাজনৈতিক কর্মকাণ্ড। এখন বলা হচ্ছে যে নির্বাচন যদি আগায় আসে এই সময় জিনিসটা প্রত্যাহার করা হবে। হঠাৎ করে ইন্টারন্যাশনাল কমিউনিটি প্রেসার দিচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য। ডক্টর ইউনূসরা এই বিষয়ে তেমন কিছু বলছেন না। দেশের ভিতরে আওয়ামী লীগের মিছিলের পরিস্থিতি আপনারা দেখছেন যে সেটা অনেক আগের চেয়ে পরিবর্তন এসছে। এই সব কিছু মিলিয়ে আওয়ামী লীগ ইস্যুটা কি এই সরকারকে আরো বেকায়দায় ফেলেছে, যে আওয়ামী লীগকে তারা স্মার্টলি হ্যান্ডেল করতে পারেনি?
আমি আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে তো বলবো, পক্ষে কোনো কথা বলবো না, কিন্তু আওয়ামী লীগের পক্ষে কথা আছে।
আমরা কিন্তু বারবার বলছি যে তার অপরাধীদেরকে তারা বিচার না করে গড়পড়তা অবিশ্বাস্য কিছু মামলায় কিছু লোকজনকে ঢুকিয়েছে, কিন্তু প্রপার ওয়েতে যেটা হওয়া উচিত ছিল সেটা কি করেছে কিনা?
এটা আজকে সারা দুনিয়া বলতেছে, জাতিসংঘ বললো, দেখলাম আমেরিকারও কি কি সংস্থা বললো, মানব অধিকার সংস্থাগুলো বললো যে যে ব্যক্তি অপরাধ করছে তার বিচার করো, দলের বিচার না হওয়া পর্যন্ত দলকেও নিষিদ্ধ ঘোষণা করা যাবে না। আর দলের যে ভোটার আছে, সমর্থক আছে, তাদের দোষ কি? কাজেই ওই যে এরশাদকে যখন আমরা পরাজিত করলাম, এরশাদকে জেলে নিয়ে গেল, কিন্তু তাকে কিন্তু ইলেকশন করার সুযোগ দেওয়া হলো জেলখানা থেকে, এবং 5টা সিটে এরশাদ পাস করলো জেল থেকে। তার দলকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই, জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই। কিন্তু আরো আছে, আরো অনেক দেখাইতে পারি। দল নিষিদ্ধ করে রাজনীতির কোনো সমাধান নাই। দল নিষিদ্ধ করবে পাবলিক ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে। কাজেই এইটা যারা করতেছে, ইউনূস সাহেব যেটা করতেছে, এরা বুঝতেছে। আমি তো বললাম বিএনপি কেন এত বড় রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধের দল, আমি তো 10 মাস যাবৎ বলতেছি প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হলো ৭১ ঠিক ছিল না, ভুল ছিল। এই কারণেই জামাত ইসলাম সব করতেছে। ইউনূস সাহেব এই মিশন নিয়ে এই ক্ষমতায় আসছে। কাজেই ৭১-এর পক্ষে বিপক্ষে যুদ্ধটা হবে, রাজনৈতিক যুদ্ধটা খুব ক্লিয়ার। এইটা ফয়সালা না অপর ইলেকশন করবে না তো ইউনূস সাহেব। ইউনূস সাহেব চাইতেছে একটা ঘোষণার মাধ্যমে, একটা সনদের মাধ্যমে সংবিধানটাকে বাতিল করে দিয়া পূর্ব পাকিস্তানের মতো একটা দেশে ইলেকশন করার জন্য। খুব ক্লিয়ার।
আমরা এই আলোচনায় অসংখ্য অসংখ্য কমেন্ট পাচ্ছি, আমি সময় সংক্ষেপের কারণে সেদিকে যেতে পারছি না। আপনি গত এক বছরে যতগুলো টক শোতে যে যে ভবিষ্যৎবাণী করেছেন আমরা দেখেছি, সেগুলো একেবারে কড়াই গন্ডায় বাংলাদেশের রাজনীতিতে পরবর্তীতে সেটাই ঘটছে। আপনার দল বিএনপির প্রতি যেহেতু আওয়ামী লীগ বা বড় দলগুলো, জাতীয় পার্টি কোণঠাসা বাংলাদেশে, জামাতে ইসলামী মোটা দাগে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, এটা ইতিহাসের অংশ। ফলে বিএনপির উপরে মানুষের ভরসা অনেক বেশি ছিল এবং বিএনপির যে কোনো ভুল ত্রুটি সারা বাংলাদেশের মানুষকে বেশি ভোগাবে, এটাই স্বাভাবিক। এই পর্যায়ে এসে সবশেষ আপনার কাছ থেকে আমি একটা জিনিস জানবো, এই সরকার এখন যে সিচুয়েশনে আছে, এই যে একাধারচে উপদেষ্টাদেরকে এক এক অংশ একজন উপদেষ্টাকে সরে যেতে বলছে, পাশাপাশি তারাও আবার নিজেরা এক্সিট চাচ্ছে বলে এটা তো জোর আলোচনা আছে। একজন দর্শক কমেন্ট করেছে তারা কি ভারতে এক্সিট নিতে পারবে কিনা। এই এক্সিটের জন্য আপনি একদিকে দেখছেন যে তারা ক্ষমতায় থাকতে চায়, ইলেকশন দিবে না, আরেকদিকে আবার এক্সিটের চিন্তা ভাবনা। তাহলে একটু মানে গভর্নমেন্ট আসলে কি করতে চাচ্ছে এটা তো বোঝা খুব মুশকিল হয়ে গেল মানুষের জন্য। আপনার দৃষ্টিতে কি বল?
এরা কেউই যাবে না। ওই যে বলবে যে বিএনপি একজন কয়েকজনকে চায়, জামাত কয়েকজনকে চায়, এনসিপি কয়েকজনকে চায়, আমরা সবার কথা কিভাবে শুনবো? আপনারা একমত হয়ে বলেন। এই তিন দল একমত হতেও পারবে না। আর শিয়ালের পিঠা ভাগ করার মতো ইউনূস সাহেব সবটা পিঠা নিজেই খাবে। এক। দুই, এই দেশে এখন যে অবস্থাটা চলছে, এই যে সনদে দস্তখতটা হলো, প্রায় সনদ 25টা দল দস্তখত করছে 2008 সনের এবং তারও আগের ক্যালকুলেশন অনুযায়ী আপনি ইলেকশনের ভোটটা খুলে দেখেন, ভোটের পার্সেন্টেজ খুলে দেখবেন 57% ভোট যারা পাইছে গড়ে, তারা দস্তখত করে নাই।
43% মানুষের ভোট যারা পাইছে কয়েকটি ইলেকশনে, অর্থাৎ 57% ভোটের লোক দস্তখত করে নাই ওই জুলাই সনদ 19 তারিখে, 43% দস্তখত করে ইউনূস সাহেব বলতেছে একটা ঐতিহাসিক ব্যাপার পৃথিবীতে হয়ে গেছে, এর চেয়ে বাটপারি জিনিস আর কিছু হতে পারে না।
জি,
কারণ 50% যাদের ভোটার তারা কিন্তু কেউ দস্তখত করে নাই। এখন আরো বেশি হবে সেই সংখ্যাটা, কারণ বর্তমান সরকার, জামাত, এনসিপি এদেরকে ভোট করে দেখুন বর্তমান সরকার সহ কয় পার্সেন্ট ভোট পায়। শুধু বিএনপিকে তারা আস্থায় নিয়ে আজকে বাংলাদেশে তাদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করতেছে, এটা মানুষ মনে করে। তা নাহলে কবে চলে যেত? এবং ইলেকশন ফেব্রুয়ারিতে না হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি।
এখন
আমি এই কথাটা বলে দিলাম, আমার খুব দুর্ভাগ্য এই কথাটা আমার বলতে হচ্ছে যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ইলেকশন না হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের জনপ্রিয় দল বিএনপি।
আপনি যেহেতু এই প্রসঙ্গটা তুললেন, তাহলে আমি আপনাকে বলি, আমি নাম ধরে বলছি না, অনেক অনেক বিজ্ঞ মানুষ, দায়িত্বশীল মানুষ তারা বলেছে, সরকারের ভেতর থেকে বলেছে, সরকারের বাইরে তো বলছে যে ইলেকশন না হলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। কেউ কেউ এমনও বলেছেন যে ইন্টারন্যাশনাল কোনো ফোর্স, এটা ইউএন হইতে পারে বা পাশের কোনো শক্তি হতে পারে, তারা ইন্টারফেয়ার করবে এবং দেশের ভেতরে একটা গৃহযুদ্ধের আশঙ্কাও কেউ কেউ করেছেন। আমাদের সমাধান কি এবং ইলেকশন না হলে কি পরিণতি হবে?
এবং এই খেলাটা খেলার জন্য ইউনূস সাহেব আসছে, এই খেলাটা খেলার জন্য এই সরকার আসছে, এটাই সত্য। যে এইখানে আবার ওই বিদেশি বাহিনী আসতে পারে, শান্তি বাহিনী। আমাদের সৈন্যরা যেমন যায়, অন্য দেশের সৈন্যরাও জাতিসংঘের মাধ্যমে আমার দেশের শান্তি রক্ষা করার জন্য আসতে পারে। এই কাজটা করার জন্য ইউনূস সাহেব আসছে, আমার দেশটাকে একটা সাবঅর্ডিনেট পরাধীন দেশ বানানোর জন্য। আমি আজকে খুব সবকিছু রিস্ক নিয়ে কথাটা বলতেছি, বাংলাদেশের মানুষ আপনারা জাইনা রাখেন যে এই কাজ করার জন্য ইউনূস সাহেব আসছে। ওনাদের এত সংস্কার সৎকার কে দিছে পাওয়ার তাদেরকে? দুই পয়সার মানুষ না, ইলেকশন করলে 2000 ভোট পাবে না। সেই সব লোকজনের হাতে আমাদের সমস্ত দায়িত্ব, কপাল বা আমাদের ভাগ্যের সমস্ত দায়িত্ব, 18 কোটি মানুষের দায়িত্ব তাদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। কে দিচ্ছে তাদেরকে? আর এদের সামনে গিয়ে আমাদের রাজনৈতিক নেতারা বসে থাকে কারা?
যে আইনমন্ত্রী সাহেব এত জ্ঞানী গুণী কথা বলে, প্রফেসর আসিফ নজরুল, ও কুমিল্লা থেকে ইলেকশন করে দেখ তো 2000 ভোট পায় কিনা। এদের কথা আমার শুনতে আলিয়াস টালিয়াস বাদ দিলাম, বিদেশি নাগরিক। আমরা এখন বিদেশি নাগরিকের দেশে আমরা বন্দী আছি তাদের নেতৃত্বে। এটা রবার্ট ক্লাইভের দেশ হয়েছে। ওই জাতিসংঘের একটা সাব কমিটি এখানে বসে আছে অফিস করিয়া, তাদের কথায় দেশ চলতেছে। আমরা কারা এই দেশে? এই দেশটা এমনি যুদ্ধ করে স্বাধীন করছিলাম, বিদেশিরা চালাচ্ছে দেশ। এবং ইলেকশন যদি না হয়, বিএনপিকে আমি খুব হুঁশিয়ার করে দিয়ে দিচ্ছি, আমি তাদেরকে সাবধান করতেছি। কারণ এই দলটা 20 বছর কিন্তু আমি করছি, আমারও জীবন যৌবন গেছে, যৌবনের একটা মস্ত বড় পার্ট আমার জীবনের বাধ্য। এক দফায় এক দাবি, হাসিনা তুই কবে যাবি? আর একটা রূপ হলো এই যে কালো শক্তি জামাত এবং এই যে ছেলেরা এবং স্বাধীনতা বিরোধী শক্তি, তারা এটাকে ব্যবহার করিয়া তাদের মনে ছিল ভিন্ন কথা, যে কারণে তারা বলে আমরা কি শুধু একটা ইলেকশনের জন্য এত রক্ত দিচ্ছি, তাইলে ছেলে ফেলে ফেরত দেও। তারা দেশটাকে পাকিস্তান বানানোর জন্য রক্ত দিছে। এই কথাগুলো আমি খুব ক্লিয়ার বলতেছি। এখন দেশটা দুই ভাগে বিভক্ত, খুব ক্লিয়ার। একটা হলো ওরা চায় এটার নাম আবার পূর্ব পাকিস্তান হোক, এতটুকু করতে না পারলেও এটার নাম অন্তত বাংলাস্তান হোক। বাংলাস্তান, হিন্দুস্তান এবং পাকিস্তান, এই দেশটাকে বাংলাস্তান বানাতে চায়, সংবিধান বানাতে চায় আফগানিস্তানের মতো সংবিধান বানাতে চায়, যে সাম্প্রদায়িক এবং গণবিরোধী সংবিধান, মধ্যযুগীয় বর্বর সংবিধান বানাতে চায়। এগুলো খুব ক্লিয়ার দেখা যাচ্ছে। এর নাম হলো পূর্ব পাকিস্তান। আর আমি মানুষকে অনুরোধ করছি বোঝার জন্য, এই দেশটার নাম যে বাংলাদেশ, এই বাংলাদেশ কেমনে হইল? এর নাম তো পূর্ব পাকিস্তান ছিল। আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করি, আপনারা কি আবার পূর্ব পাকিস্তানে ফেরত যেতে চান? যদি যেতে না চান তাহলে তো বাংলাদেশকে রক্ষা করতে হবে। যে বাংলাদেশ 30 লক্ষ লোকের রক্তে, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার যুদ্ধে, সারা বিশ্বের বিশ্বযুদ্ধ হওয়ার রিস্ক নিয়ে যে বাংলাদেশের সৃষ্টি হয়েছিল, সেই বাংলাদেশ যদি চান, তাহলে আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করি, নতুন প্রজন্মকে হাত জোর করে বলি, বাবারা তোমরা বিশ্বাস করার চেষ্টা করো, ইসরায়েলের নামে কোন রাষ্ট্র ছিল না, ইহুদিদের কোন রাষ্ট্র ছিল না, পৃথিবীতে অনেক ইহুদি ছিল, কিন্তু দ্বিতীয় মহাযুদ্ধের পরে, প্রথম মহাযুদ্ধের পর থেকে একটা আন্তর্জাতিক সিদ্ধান্তের মাধ্যমে ইহুদিদের একটা রাষ্ট্র হলো, তার নাম হলো ইসরায়েল। ঠিক তেমনি বাঙালির হাজার বছর ধরে বাঙালি জাতির কোন রাষ্ট্র ছিল না। সেই রাষ্ট্রটা আমরা ৭১ সনে যুদ্ধ করে স্বাধীন করছি ৩০ লক্ষ লোকের রক্তে, ২ লক্ষ মা বোনের ইজ্জতে, হাজার হাজার লক্ষ লক্ষ বাড়ি ঘর পুড়ে ছারখার হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। মৌলানা ভাসানী, মুজাফফর আহমদ, মনি সিং যেই বলেন, আর সৈয়দ নজরুল তাজউদ্দিনের নেতৃত্বে মুজিবনগর সরকার, যুদ্ধের প্রধান সেনাপতি M A Osmani, major Zia ১ number sector commander, পরবর্তী সময়ে ব্রিগেড কমান্ডার এবং ২৭শে মার্চের ঘোষক, I Major Zia do hereby declare the independence of Bangladesh. প্রথমে নিজের নামে, তারপরে বঙ্গবন্ধুর নামে, on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. এখন মানুষকে আমি জিজ্ঞাসা করতে চাই, সেই বাংলাদেশটা আপনারা রক্ষা করতে চান কিনা? যদি রক্ষা করতে চান তাহলে ইউনূস সাহেবদের এই চক্রান্তের হাত থেকে, কালো শক্তির এই চক্রান্তের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য একটু চিন্তা করতে হবে। কারণ আমি আজকে ১০ মাস যাবৎ বলতেছি, সমস্যাটা বাংলাদেশের নির্বাচন না, বাংলাদেশের প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হলো বাংলাদেশ থাকবে না, পাকিস্তান হবে। এটা কি ৭১ ঠিক ছিল না ৭১ ভুল ছিল? যারা বলতেছে ৭১ ভুল ছিল তারা জামাতের নেতৃত্বে একমত। আর এখানে মুক্তিযুদ্ধের শক্তি বলেন আর ফ্যাসিস্ট শক্তি বলেন, যারা ছিল তারা পালাইছে। এখন সিদ্ধান্ত নিতে হবে বিএনপিকে যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কোন ধরনের দায়িত্ব বিএনপি নেওয়ার আছে কিনা, কারণ বিএনপি তো শহীদ জিয়ার দল, মেজর জিয়ার দল, এবং সেই শহীদ জিয়া, মেজর জিয়া মুক্তিযোদ্ধা হিসাবে, মুক্তিযোদ্ধা বীরউত্তম হিসাবে বিএনপি প্রতিষ্ঠিত করেছিল। কাজে মুক্তিযুদ্ধের যে ফিল্ড খালি আছে, সেই ফিল্ডে যদি বিএনপি নিজের দায়িত্ব পালন না করে, আমার ধারণা, মানুষের ধারণা, জুলাই সনদ কিচ্ছু না, এটা একটা অবৈধ সনদ এবং এটা একটা যদিও ইন্টারিম সরকার, যার কোনো বৈধতা আছে বলে মানুষ মনে করে না, তারা একটা সনদকে 30 লক্ষ লোকের রক্তের অপমানের রক্তের মধ্য দিয়ে সৃষ্ট যে সংবিধান, সেই সংবিধানকে ধ্বংস করে দিবে, এটা মানুষ কিন্তু মানবে না। বিএনপি যে কারণে দস্তখত করছে অনেক বিশ্বাস করে, আমার মনে হয় ইউনূস সাহেব বিএনপির সাথে বিশ্বাস ভঙ্গের খেলাটা খেলবে শেষ পর্যন্ত।